প্রাথমিক স্কুলগুলিতে প্রধান শিক্ষক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, বিস্তারিত জেনে নিন। রাজ্যের অন্যান্য জেলার মতো উত্তর দিনাজপুরেও প্রধান শিক্ষক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। দীর্ঘ সময় ধরে উত্তর দিনাজপুরের এই স্কুলগুলিতে প্রধান শিক্ষক ছিল না। উত্তর দিনাজপুরের এইসব প্রাথমিক স্কুলগুলিতে প্রধান শিক্ষক নিয়োগ করা হবে। সুতরাং এক কথায় বলা যায়, প্রধান শিক্ষক হওয়া প্রার্থীদের জন্য এটা সবথেকে ভালো খবর। উত্তর দিনাজপুর ডিপিএসসির অন্তর্গত প্রাথমিক, জুনিয়র বেসিক, জিএসএফপি বিদ্যালয়গুলিতে প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। এতদিন ধরে প্রধান শিক্ষক না থাকায় বিদ্যালয়ে পঠন পাঠনজনিত বিভিন্ন সমস্যা তৈরি হয়েছিল। এবার সেই সমস্যা সমাধানে তৎপর হলো রাজ্যের শিক্ষা দপ্তর। বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে দ্রুত এই সমস্ত শূন্যপদে প্রধান শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে চাইছে রাজ্যের শিক্ষা দপ্তর। জেলার ডিপিএসসির মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য মিডিয়াম এবং সিনিয়রিটির ভিত্তিতে তালিকা তৈরির জন্য এসআইদের নির্দেশ দেওয়া হয়েছে। পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে নথিসহ তথ্য জমা করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রধান শিক্ষক পদে নিয়োগের জন্য যেসব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং গাইডলাইন্সগুলি আছে সেগুলি দেখে নিন। দু হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোন সার্কেলে কত প্রধান শিক্ষক পদের শূন্যপদ রয়েছে দেখে নিন। প্রধান শিক্ষক পদে নিয়োগের জন্য যেসব অ্যাপ্লিকেশনগুলি পূরণ করতে হবে সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলি দেখে নিন। প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগের যে বিজ্ঞপ্তি এবং যেসব অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলি পিডিএফ আকারে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।